Good morning everyone, welcome to Knowledge Account. আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের WBCS এর যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো করাচ্ছিলাম, আগের দিনেই সংবিধানটা শেষ হয়ে যাওয়ার কথা ছিল, বাট আগের দিনে আমাদের কিছু যান্ত্রিক গোলযোগ হয়েছিল, তোমরা সবাই জানো, সে কারণে তোমাদের একটু প্রবলেম হয়েছিল। তো দেখো, আজকে আমাদের 8 নম্বর ক্লাস হবে। 8 নম্বর ক্লাসে আমি আজকে তোমাদের Indian Constitution কমপ্লিট করে দেবো, ঠিক আছে? তো এটা নিয়ে আমাদের ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড ইন্ডিয়ান কনস্টিটিউশনটা কমপ্লিট হবে। এরপরে আশা করি জিওগ্রাফিটা তোমাদের সাথে করানো হবে। দেখো, তোমাদের রেলওয়ে এনটিপিসির একটা মক টেস্ট অ্যারেঞ্জ করা হয়েছে knowledge account অফিসিয়াল অ্যাপে 29শে মার্চ সন্ধ্যাবেলা 6টা থেকে 8টার মধ্যে তোমরা মক টেস্টটা দিতে পারবে সবাই। এটা সম্পূর্ণ ফ্রি মক টেস্ট, এর জন্য তোমাদের কোনো সাবস্ক্রিপশন, কোনো সার্ভার চার্জ কিচ্ছু দিতে হবে না। তোমরা knowledge account অফিসিয়াল অ্যাপের টেস্ট সিরিজে গেলেই এই টেস্টটা দিতে পারবে সন্ধ্যাবেলা। এটার জন্য একটা আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ তোমাদের জন্য ক্রিয়েট করা হয়েছে, যাতে তোমাদের গাইড করা যায় কিভাবে পরীক্ষা দেবে না দেবে, যারা নতুন রয়েছে। টেলিগ্রামেও লিঙ্কটা দেওয়া আছে, আর আমি এই ভিডিওর কমেন্টেও দেখো পিন করে দিয়েছি হোয়াটসঅ্যাপ গ্রুপটার। তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপটা দিয়ে জয়েন করে নাও, তোমরা ওখান থেকে আরও ডিটেলসে জেনে যাবে এটার ব্যাপারে। ওকে, তো এটা আজকে আমাদের বৃহস্পতিবার, আমি নেক্সট উইকে মঙ্গলবার থেকে তোমাদের জিওগ্রাফি করাবো WBCSটা। ওকে, বাদ বাকি যেমন আজকে ক্লাস হয় সেরকমই তোমাদের ক্লাস হবে। টেলিগ্রামে লিঙ্ক থাকবে, জয়েন করে নিও সবাই। PDF এর জন্য ইবুক সেকশন দেখো, আর ইংরাজিতে প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের সেকেন্ড অ্যাপ বিফোর এক্সামটা তোমরা ইনস্টল করে নিও, কেমন? তো দেখো, আগের দিনে এই সমস্ত প্রশ্নগুলো আমি তোমাদের সাথে করেছিলাম। আমাদের 12 নম্বর পর্যন্ত খুব সম্ভবত হয়েছিল, আমাদের এই জায়গা থেকে বাকি ছিল 20 নম্বর থেকে, ঠিক আছে? তো আজকে আরও প্রায় 30টা, 28টা, 30টা মতো কোয়েশ্চেন্স আছে, এগুলো আমরা একবার দেখে নিই। নেক্সট উইক থেকে আমাদের জিওগ্রাফি হবে, কেমন? একটু বন্ধুদের সাথে চটপট সেশনটা শেয়ার করে দাও। তো এখানে আমাদের 20 নম্বর কোয়েশ্চেন কি ছিল? কোন কমিটি বা কমিশন পঞ্চায়েতি রাজকে আরও ক্ষমতা ও দায়িত্ব প্রদানের জন্য সুপারিশ করেছিল, তাই তো? তো চলো এখান থেকে আমরা স্টার্ট করি। যারা যারা অ্যান্সার করার চেষ্টা করছো করো, তারা অবশ্যই চেষ্টা করো। আমি একটুখানি টাইম দিই সবাইকে। হ্যাঁ, ভেরি গুড। মন্ডল কমিশন এখানে হবে। মন্ডল কমিশন, দেখো এখানে মন্ডল কমিশন এর একটা আলাদা নাম ছিল, যেটা হচ্ছে SEBC, মানে হচ্ছে socially and economically backward classes commission. এটা 1979 সালে, তখন ছিল মোরারজি দেশাই, তখন মোরারজি দেশাই ছিলেন, তার সময়ে এটা হয়েছিল। এবং BP মন্ডল বলে একজন ছিলেন, তিনি এই কমিশনের হেড করেছিলেন, কমিশনটাকে হেড করেছিলেন BP মন্ডল।
তো আমাদের অপশন সি এখানে মন্ডল কমিশন হয়ে গেল। তারপরে ভারতীয় সংবিধানে 6 থেকে 14 বছর বয়সী সকলের জন্য শিক্ষার অধিকারকে মৌলিক অধিকার হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। আচ্ছা, তোমরা যারা যারা ক্লাসে আছো আমাকে একটু বলবে তো সাউন্ডটা ঠিক আছে কিনা? একটু মাইক্রোফোনের অসুবিধা হয়েছিল গত দুদিন ধরে, যার জন্য আমাদের ম্যাথের ক্লাসগুলো অফ যাচ্ছিল। তো এখানে সাউন্ডটা ঠিকঠাক আছে কিনা একটু সবাই বলবে, ঠিক আছে তো? Okay, very good. তোমাদের যে অডিও সাউন্ডের প্রবলেম ছিল ওটা মিটে গেছে। আগামীকাল থেকে যেমন ক্লাস হয় ম্যাথেরও লাইভ ক্লাস তোমাদের হবে একদম। তো এখানে কারেক্ট আনসার আমাদের 2002 হবে, তাই তো? 2002, 6 থেকে 14 বছর বয়সী, এটা 2000 মানে 9-এ প্রণীত হয়, ঠিক আছে। এখানে তোমাদের শিক্ষার অধিকার আইনের অধীনে বেসরকারি স্কুলে আসনের 25% অংশ সমাজের দুর্বল শ্রেণীর জন্য সংরক্ষিত, এবং এটা 21 আর্টিকেল এ, এই জায়গাটাতে তোমরা কনস্টিটিউশনের পাবে। পেড ব্যাচে জয়েন করার জন্য এই নাম্বারে সবাই যুক্ত, এই নাম্বারে সবাই হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। তারপরে নিম্নের কে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানের ক্ষমতা আর দায়িত্ব সংশোধন করতে পারে? পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানের ক্ষমতা আর দায়িত্ব সংশোধন করতে পারে কে? রাজ্য সরকার। তারপর ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে কোথায়? মৌলিক অধিকার সম্পর্কিত অধ্যায়, রাষ্ট্রনীতি নির্দেশমূলক নীতি, নবম তপশিল, 42তম সংশোধনী। হ্যাঁ, এখানে কারেক্ট আনসার হবে আমাদের 42তম সংশোধনী। কে বলছে এটা? দেখো, এটা পার্ট মৌলিক কর্তব্য আমাদের পার্ট 4A তে আছে, এবং এটা আমরা নিয়েছি কোথা থেকে? এর ধারণাটা আমাদের কোথা থেকে নেওয়া হয়েছে? তৎকালীন সোভিয়েত রাশিয়া, USSR থেকে। 42তম সংশোধনী হয়েছিল 1976 সালে, তখন 10টা মৌলিক কর্তব্য যোগ হয়। পরবর্তীতে আরো একটা যোগ হয়েছিল, এই একটাটা কখন যোগ হয়? 2002 সালে 86তম সংবিধান সংশোধনী, 86th constitutional অ্যামেন্ডমেন্টে এটা যোগ হয়। এখন টোটাল 11টা মৌলিক কর্তব্য আছে। তারপর ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচিত হন কাদের দ্বারা? উপরাষ্ট্রপতি নির্বাচন আমাদের 66 নম্বর আর্টিকেলে আছে। এটা হবে আমাদের লোকসভা আর রাজ্যসভার সদস্যরা, এটা রাজ্য আইনসভা হবে না, লোকসভা রাজ্যসভা সদস্যরা। উপরাষ্ট্রপতির কথা বলেছে, আমাদের যদি এখানে রাষ্ট্রপতি বলতো তখন আমরা এমএলএদের ধরতাম, ঠিক আছে।
আর একটা এখান থেকে ডাটা থাকে আমাদের, এটা পরীক্ষায় আসে যে উপরাষ্ট্রপতি পদের জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য 40 জন সদস্যের সমর্থনের প্রয়োজন হয়, 40 জন সদস্যদের সমর্থনের প্রয়োজন হয়। আর উপরাষ্ট্রপতির যোগ্যতা যদি দেখি আমরা, 35 বছর বয়স্ক হতে হয়, রাজ্যসভার সদস্য হিসাবে নির্বাচিত হতে হয়, মানে যোগ্যতা সম্পন্ন হতে হয়, আর ভারতের নাগরিক তো হতেই হবে। তারপরে ভারতের সংবিধান সংশোধন করা যেতে পারে কোন অনুচ্ছেদের অধীনে? ভারতের সংবিধান সংশোধন করা যেতে পারে কোন অনুচ্ছেদের অধীনে? 368। খুব সুন্দর। পার্ট কত নম্বর পার্টে আছে এটা? আমাদের 20 নম্বর পার্টে আছে, তাই তো? সুপ্রিম কোর্টের বিচারকরা কত বছর বয়স পর্যন্ত পদে বহাল থাকেন? সুপ্রিম কোর্টের বিচারকরা কত বছর বয়স পর্যন্ত পদে বহাল থাকেন? কি বলবো আমরা? 65 বছর। ভারতীয় সংবিধানে কতগুলো তফসিল আছে? সঞ্জীব খান্না বর্তমান, হ্যাঁ ঠিক আছে। 12টা টোটাল তফসিল আছে এখানে। যখন প্রথম সংবিধান হয়েছিল, এটাও তোমাদের আছে, মূল সংবিধানে কতগুলো ছিল? মূল সংবিধান মানে যখন সংবিধান প্রথম স্টার্ট হয় তখন ছিল 8টা তফসিল, এখন সেখানে 12টা তফসিল হয়ে গেছে। তারপরে সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে সরকার ভারতরত্ন আর পদ্মশ্রী পুরস্কার প্রবর্তন করে? এটা আমাদের 18 নম্বর অনুচ্ছেদ আছে, অপশন সি হয়ে যাবে। Very good. ভারতের সংবিধানে জনকল্যাণকামী রাষ্ট্রের ধারণাটা অন্তর্ভুক্ত করা হয়েছে কোথা থেকে? প্রস্তাবনা, মৌলিক অধিকার, চতুর্থ তপশিল, নাকি আমাদের রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি? মানে যেটা আমরা বলি ওয়েলফেয়ার স্টেট। ওয়েলফেয়ার স্টেট আমরা কোথায় বলেছি? রাষ্ট্র পরিচালনার মূলক নির্দেশ, জনকল্যাণকামী রাষ্ট্রের ধারণাটা অন্তর্ভুক্ত করা হয়েছে আমাদের রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিতে। খুব ভালো। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি এটা আমরা কোথা থেকে নিয়েছি? আয়ারল্যান্ড থেকে নিয়েছি, আয়ারল্যান্ডের সংবিধান থেকে নিয়েছি। পার্ট 4-তে আছে এটা, পার্ট 4 এবং 36 থেকে 51 নম্বর আর্টিকেলে এটা রয়েছে। এবং এইটা কিন্তু আদালত দ্বারা বলবৎযোগ্য হয় না, আদালত দ্বারা বলবৎযোগ্য হয় না, শুধু মৌলিক অধিকারটা হয়। তারপরে ভারত সরকার কর্তৃক কাঠামোগত সমন্বয় কর্মসূচি গৃহীত হয় কত সালে?
না, এটা হচ্ছে কি বলে, এটা রোজিনা খাতুন। রোজিনা খাতুন আগের দিনে যে ক্লাসটা তোমাদের অর্ধেকটা হয়ে পড়েছিল সেই ক্লাসটা কন্টিনিউ হচ্ছে। আগের দিনে 19টা কোয়েশ্চেন হয়েছিল, টোটাল 48টা কোয়েশ্চেন ছিল লাস্ট ইন্ডিয়ান কনস্টিটিউশনের, তার মধ্যে 19টা আলোচনা হয়েছিল, তারপর একটু নেটওয়ার্ক প্রবলেমের জন্য ক্লাসটা অফ হয়ে যায়। তো আজকে আমরা 20 থেকে স্টার্ট করেছি, সেই জন্য তোমাদের এক্ষুনি 30 হয়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ, তো এখানে 1991 হয়ে গেল আমাদের, তাই তো? এখানে সেই এলপিজি মনে আছে, এলপিজি, লিবারালাইজেশন, গ্লোবালাইজেশন আর প্রাইভেটাইজেশন, সেই এলপিজি সংস্কার 1991 সালে উদারীকরণ। ড্যাশ নিয়ে ভারতের সংসদ গঠিত হয়। ভারতের সংসদ কি কি নিয়ে গঠিত হয়? ভারতের সংসদ কি কি নিয়ে গঠিত হয়? আমাদের 79 নম্বর আর্টিকেলে রয়েছে রাষ্ট্রপতি, লোকসভা এবং রাজ্যসভা। আমরা সবসময় মনে করি লোকসভা, রাজ্যসভা, কিন্তু রাষ্ট্রপতিরাও এর মধ্যে থাকে। ভারতে রাজনৈতিক ক্ষমতার প্রধান উৎস কি? 2002 এসেছিল এই প্রশ্ন। জনগণ, আমাদের ভারতের নাগরিকরা যারা 326 নম্বর আর্টিকেলের অধীনে লোকসভা এবং বিধানসভা নির্বাচনে ভোটে অংশগ্রহণ করে, তাদের নির্বাচিত প্রতিনিধিরা যারা থাকে তাদেরকে মানে ভোট দিয়ে তাদেরকে নির্বাচন করে। তারপরে ডাক্তার বি আর আম্বেদকর নিম্নলিখিত কোন মৌলিক অধিকারকে সংবিধানের হৃদয় আর আত্মা হিসাবে বর্ণনা করেছেন? ডাক্তার বি আর আম্বেদকর, যাকে আমরা সংবিধানের জনক বলি, ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন, তিনি কোন এবং 32 নম্বর আর্টিকেল, এটাকে কি বলা হয়? এটাকে সাংবিধানিক প্রতিকারের কথা এই 32 নম্বর আর্টিকেলে বলা হয়েছে। এখানে রিট জারির কথা বলা হয়েছে, বন্দি প্রত্যক্ষীকরণ, পরমাদেশ, অধিকার পৃচ্ছা, উৎপ্রেষণ, প্রতিষেধ, সেই রিটগুলো এর সাহায্যে জারি করা হয়। তো এটা আমাদের সাংবিধানিক প্রতিকারের অধিকার, অপশন সি কারেক্ট আনসার হবে। Very good. তারপর ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে নাগরিকদের মৌলিক কর্তব্য সন্নিবেশিত করা হয়েছিল? ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে নাগরিকদের মৌলিক কর্তব্য সন্নিবেশিত করা হয়েছিল? মৌলিক কর্তব্য আবার আমাদের একবার বলে দিই, এটা পার্ট 4 এতে আছে, এটা আমাদের নেওয়া হয়েছিল ইউএসএসআর থেকে।
42তম হবে, তাই তো? একটু আগেই এটা হয়েছে, এটা আবার দেখো ঘুরিয়ে ফিরেই এসেছে 2000 আগের বছরে। ঠিক আছে, চলো আর এটাতে আমি কিছু বললাম না। 10টা আর একটা মনে রাখবে, বারবার আমি এগুলো বলি এই কারণে যাতে আমাদের মনে থাকে। একটা হচ্ছে আমাদের 42nd অ্যামেন্ডমেন্টে হয়েছিল, আর একটা যোগ হয়েছিল 2002 সালে, 2002 সালে 86তম অ্যামেন্ডমেন্টে, কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টে। এবং 42তমটা আমাদের কত সালে হয়েছিল? 1976। ভালো করে মনে রাখবে, এইগুলো বারবার আসে। তারপরে সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে যারা ভোট দেয় ভোটারদের ন্যূনতম বয়স 21 থেকে 18 বছর করা হয়েছিল? 326 নম্বর আর্টিকেলটাকে সংশোধন করা হয়েছিল, সেখানে সংশোধন করে কার্যকর করা হয়েছিল 1988 সালে। 61তম সংশোধনীর মাধ্যমে এটা করা হয়। তখন ছিলেন রাজীব গান্ধী। তখন কে ছিলেন? রাজীব গান্ধী ছিলেন। আর 1989-এ এটা কার্যকর করা হয়েছিল। এখানে একটু গুলিয়ে যায়, সবসময় মনে রাখবে, 1989-এ এটা কার্যকর হয়েছিল। তারপরে সুপ্রিম কোর্টের বিচারকরা নিযুক্ত হন কাদের দ্বারা? 124-এর 2 নম্বর আর্টিকেলে লেখা আছে এটা, ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিদের সাথে রাষ্ট্রপতির সাথে পরামর্শ করে সুপ্রিম কোর্টের বিচারকরা নিযুক্ত হয়। বর্তমানে 34, 33 + 1 রয়েছে আমাদের বিচারপতি সঞ্জীব খান্না প্রধান। সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে গ্রাম সভা প্রতিষ্ঠা বাধ্যতামূলক করা হয়? চটপট বলে ফেলো, এটা বহুবার হয়েছে, তোমাদের WBCS এই এসেছে আগে অন্যান্য বছরে। 1992 সালে কততম সংশোধনী? 73তম সংবিধান সংশোধনী, তাই তো? এবং 1993 সালে 24শে এপ্রিল এটা কার্যকর হয়েছিল। সেই জন্য এটাকে আমরা কি বলি? পঞ্চায়েতি রাজ দিবস বলি। এটাকে আমরা বলি পঞ্চায়েতি রাজ দিবস, মনে রাখবে, পঞ্চায়েতি রাজ দিবস। এবং আমাদের 243-এর এ এই আর্টিকেলটাও এর জন্য খুব গুরুত্বপূর্ণ। নবম অংশ একাদশ তপশিল যুক্ত করা হয়েছিল 73তম সংশোধনীর সাহায্যে এটা। তারপরে ভারতীয় সংবিধানের নিম্নলিখিত কোন সংশোধনীতে দলত্যাগ বিরোধী আইনের কথা বলা হয়েছে? ভারতীয় সংবিধানের, দেখো এটা তার পরেরটাই হবে, এটা আমাদের 10th সে শিডিউল আছে, 10th schedule, 52তম সংবিধান সংশোধনী, খুব ভালো, 1985-তে হয়েছিল, খুব ভালো উত্তর করছো অনেকে, এইগুলো তো এমনি আমাদের করতে হবে।
এটাও রাজীব গান্ধী দ্বারা এই বিল উত্থাপন করা হয়েছিল। ভারতের রাষ্ট্রপতি কোন ধারার অধীনে আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন? ভারতের রাষ্ট্রপতি কোন ধারার অধীনে আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন? হ্যাঁ, আজকে ইভিনিং এর ক্লাস হবে, 7টা থেকে যেমন ক্লাস হয় সেরকম হবে। আজকে প্রত্যেকটা ক্লাস তোমাদের হবে, শুধু ম্যাথের ক্লাসটা আজকে অফ গেছে, কেননা সাউন্ডটা সেট আপ তখনও করা যায়নি। এবারে সাউন্ডটা ঠিকঠাক হয়ে গেছে, একদম 100% চেকড। সুতরাং নেক্সট ক্লাসগুলো তোমাদের সবগুলো হবে। এটা আমাদের 360 নম্বর, ভেরি গুড। জরুরি অবস্থা অনেকবার আলোচনা হয়েছে, আমি আর আলোচনা করে ক্লাসটাকে দীর্ঘ করছি না। পঞ্চায়েতি রাজের নির্বাচিত সংস্থার মেয়াদকাল কত? এটা আমাদের 243-এর ইতে রয়েছে। এদের মেয়াদকাল হয় 5 বছর, তাই তো? আর এদের 21 বছর বয়স্ক হতে হয়। এটা আবার 243-এর এফ এ রয়েছে। মোট কথা 243টা এই রিলেটেড। তারপরে নিচের কোন সংস্থাটি স্থগিত করা যেতে পারে কিন্তু ভেঙে দেওয়া যায় না? এটাও খুব ভালো একটা প্রশ্ন, 2001-এ, এটাও বারবার আসে, মোস্টলি আস্কড একটা কোয়েশ্চেন এটা। রাজ্যসভা, যেটা আমাদের উচ্চকক্ষ, তাই তো? এটা আমাদের উচ্চকক্ষ, এটা কি হয়? নিম্নকক্ষ সংসদের। এর সাথে রাষ্ট্রপতিকে দিলেই আমাদের সংসদ তৈরি হয়। নেক্সট, তোমরা পেড ব্যাচগুলোতে জয়েন করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করো সবাই। জেনারেল স্টাডিজটা যে কোনো সেন্ট্রাল এবং স্টেট এক্সামের প্রিপারেশন তোমরা এটাতে কভার করতে পারবে। জেনারেল স্টাডিজ আমি তোমাদের পুরো চ্যাপ্টার ওয়াইজ এখানে পুরো ডিটেলসে এখানে করিয়েছি, সেন্ট্রাল এবং স্টেট, এসএসসি এবং স্টেটের যে কোনো এক্সাম তোমাদের জেনারেল স্টাডিজের নতুন ব্যাচটায় হবে। এছাড়া তো তোমাদের railway group D foundation, bullet batch তো রয়েইছে এনটিপিসির জন্য, ডাব্লিউবিপি কেপির জন্য পরিবর্তন ব্যাচ, এসএসসির আপ টু সিএইচএসএল পর্যন্ত তোমাদের প্রাপ্তি ফাউন্ডেশন ব্যাচে সমস্ত জিনিসটা হবে। এবং রেলওয়ে গ্রুপ ডিতে তোমাদের পিওয়াইকিউ গুলো অ্যাড করে দেওয়া হয়েছে প্রত্যেকটা ব্যাচে। এখানে প্রত্যেকটা ব্যাচে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট আছে প্র্যাকটিস করার জন্য। এই নাম্বারে যোগাযোগ করে নেবে জয়েন করার জন্য, অ্যাডমিশন করার জন্য। কোন প্রধানমন্ত্রী মন্ডল কমিশনের সুপারিশ বাস্তবায়ন করতে চেয়েছিলেন? হ্যাঁ, সকলকে গুড মর্নিং। প্রধানমন্ত্রী মন্ডল, দেখো মন্ডল কমিশন প্রথম আমাদের আজকের প্রথম প্রশ্নটাতে ছিল এটা 1979, যেটা একটু আগেই তোমাদেরকে বললাম, বিপি মন্ডল ছিলেন, হেড করেছিলেন মন্ডল কমিশনকে। তো ভিপি সিং এই মন্ডল কমিশনের সুপারিশটাকে বাস্তবায়ন করতে চেয়েছিলেন, মানে ইমপ্লিমেন্ট করতে চেয়েছিলেন। আরো একবার বলে দিই, এসইবিসি নাম ছিল এটার। এসইবিসি মানে কি? Socially and economically backward classes commission, Mandal কমিশনকে বলা হয়। তারপরে ভারতের লোকসভা ভেঙে দেওয়া যেতে পারে কাদের দ্বারা?
85-2 বিতে আছে এই কথাটা লেখা আছে, প্রধানমন্ত্রীর পরামর্শে ভারতের রাষ্ট্রপতি দ্বারা ভারতের লোকসভা ভেঙে দেওয়া যেতে পারে। তারপরে মর্যাদার দিক থেকে লোকসভার স্পিকার কেন্দ্রীয় মন্ত্রীর সমান নাকি প্রতিমন্ত্রীর সমান নাকি হাইকোর্টের প্রধান বিচারপতির সমান নাকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সমান? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সমান লোকসভার স্পিকার। তারপরে কৃষি আয় ব্যতীত অন্যান্য আয়ের উপর কর ভারত সরকার কর্তৃক ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে আরোপিত এবং সংগ্রহ করা হয়? খুব ভালো প্রশ্ন। 270, 270, 270। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের সদস্যরা কত বছর বয়সে অবসর গ্রহণ করেন? এটা আমাদের পার্ট 16-তে আছে, সরি পার্ট 14-তে আছে, 315 থেকে 323। এখানে আমাদের রাজ্যের জয়েন্ট পাবলিক সার্ভিস কমিশনের ক্ষমতা, নিয়োগ, তাদের বরখাস্ত করা, এই সমস্ত জিনিসপত্র লেখা আছে। ঠিক আছে, সমস্ত জিনিসটা এর মধ্যে আছে। তো এটা আমাদের 65 বছর কারেক্ট আনসার হবে, 6 বছর বা 65 বছর। ইউপিএসসি এখানে বলেছে, ইউপিএসসি 6 বছর অথবা 65 বছর, যেটা আগে হবে। তারপরে নিম্নের কোন কর্তৃপক্ষ পঞ্চায়েতি রাজের ক্ষমতা আর দায়িত্ব সংশোধন করতে পারে? রাজ্য সরকার। সংবিধানের 243 জি অনুচ্ছেদে এটা বলা হয়েছে যে রাজ্য আইনসভাগুলো আইন অনুযায়ী পঞ্চায়েতি রাজগুলোকে স্বপ্রতিষ্ঠান হিসাবে কাজ করার জন্য প্রয়োজনীয় ক্ষমতার কর্তৃত্ব প্রদান করতে পারে। তারপরে ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচিত হন কাদের দ্বারা? দেখো তোমাদের এই যে PYQ এর 31টা ক্লাস হলো, এই 31টা ক্লাসে আমরা পুরো ইন্ডিয়ান হিস্ট্রি এবং ইন্ডিয়ান কনস্টিটিউশনটা কভার করেছি, তাই তো? এবং এই PYQ এর যে কোয়েশ্চেনগুলো তোমাদের আছে প্রায় 30টা করে ধরো যদি প্রশ্ন হয়, 900টা মোট প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন ডিসকাস করা হলো আমাদের 31টা ক্লাস জুড়ে হিস্ট্রি আর কনস্টিটিউশনের। তো এইগুলো তোমাদের নলেজ অ্যাকাউন্টের টেস্ট সিরিজে দিয়ে দেওয়া হবে। রেডি হচ্ছে টেস্ট সিরিজ থেকে তোমরা এগুলোকে প্র্যাকটিস করতে পারবে। একদম মিনিমাম যেটুকু সার্ভার চার্জ রাখা যায় আমি সেটা রাখার চেষ্টা করব, মিনিমাম, শুধুমাত্র তোমরা যাতে প্র্যাকটিস করতে পারো ওখানে রাখার জন্য আমি তোমাদেরকে ওটা দিয়ে দেবো। যাদের কাছে অফিসিয়াল অ্যাপটা নেই, knowledge account অফিসিয়াল, ওটা ইনস্টল করে নাও, ঠিক আছে? লোকসভার রাজ্যসভার সদস্যদের দ্বারা অপশন সি এখানে আমাদের কারেক্ট আনসার হবে। এদের কার্যকালের মেয়াদ 5 বছরের হয়। আর হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন করে নাও পরের সপ্তাহের মক টেস্টটা ঠিকঠাক করে দেওয়ার জন্য।
বাদ বাকি এই পর্যন্তই কনস্টিটিউশনের ক্লাস। আমাদের পুরো কনস্টিটিউশন কমপ্লিট হলো। নেক্সট উইক থেকে আমরা ইন্ডিয়ান জিওগ্রাফিটা স্টার্ট করব। WBCS এ বিগত 20 বছরে যত ইন্ডিয়ান জিওগ্রাফির কোয়েশ্চেন আছে সেইগুলো উইথ এক্সপ্লেনেশন তোমাদের এখানে করা হবে, এবং এগুলো তোমাদের আলাদা একটা প্লেলিস্ট আছে WBCS previous year question বলে দেখো, সেখানে তোমরা এই প্রত্যেকটা ইন্ডিয়ান হিস্ট্রি এবং ইন্ডিয়ান কনস্টিটিউশনের ক্লাসগুলো আগেরগুলো পেয়ে যাবে। ওকে, চলো আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবে। সন্ধ্যাবেলা আবার সবার সাথে কথা হবে। Thank you so much, take care, have a great day.